আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ধন সম্পদ হেফাজতের দোয়া। যে আমল করলে স্বয়ং আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ হেফাজত করবেন, রক্ষা করবেন, এমন একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি Zubayer Bin Emam। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিভাবে পাঠ করতে হবে সেই দোয়াটা আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। আপনি প্রত্যেক দিন এই আমলটা অন্তত পক্ষে একবার করে হলেও করবেন। আমি কয়েকটা আমল বলবো, সবগুলো আমলই পরীক্ষিত। তবে আপনার এই আমলগুলো থেকে যেটা ইচ্ছা ওখান থেকে যে কোনো একটা আমল কন্টিনিউ আপনি করেন, যে কোনো একটা আমল কন্টিনিউ করেন। সাথে আছে আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। প্রথম আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। তারপরে এসেছে দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা আবদিকা ওয়া হাবিবিকা, আল্লাহুম্মা সাল্লি আলা আবদিকা ওয়া হাবিবিকা ওয়া বাইতিকা ওয়া রাসূলিকা নাবিয়িল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আরো দুরূদ এসেছে, আল্লাহুম্মা গফির লি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ইল্লা হাব্বাম মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত রাফিউদ দারাজাতি ইয়া কাদিয়াল হাজাত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবং আপনি প্রত্যেকদিন সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, কালিমায়ে তামজিদ, এই জিনিসগুলো আপনি পাঠ করতে পারেন প্রত্যেকদিন একবার করে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ হেফাজত করেন। যে যেই জায়গা থেকে যার যতটুকু আছে আল্লাহ তাআলা তাকে তার ওই স্থান থেকে তার ধন সম্পদ হেফাজতের ব্যবস্থা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।